তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র পিকের বড় ঘরের লুট চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস তোমরা দেখতেই পারতেছো আমরা ম্যাচে ল্যান্ডিং করছি, আর গাইস নাইমাই গাইস প্যারাফুল পেয়ে গেছে। গাইস এখন একটা শর্ট গান হলে আর কি লাগে। গাইস শর্ট গানও পেয়ে গেছি, এক সময়ের খতরনাক গান গাইস ট্রোগন। গাইস এখন এটা যেহেতু ফালতু, তারপরেও গাইস এটাই তো এখন আমাদের কাছে শর্ট গান। গাইস এখন আমরা এনিমিদেরকে কেলাবো গাইস, খুইজা খুইজা কেলাবো। এ পাশে এনিমি নাই, ফাইট বসছিল, কিন্তু গাইস ওই পাশে আছে এনিমি, খালি যাই খালি গিয়ে গাইস এদেরকে কেলাবো। চান্দু কই? এই পাশেও নাই গাইস, এখানে আছে এনিমি। আরে পিছন থেকে মারা শুরু করছে এসি এইটটি দিয়ে, কোনো রকমে বেঁচে গেলাম গাইস। ওই চান্দুর এসি এইটটির গাইস বডি শট কত ড্যামেজ খায় আমি তো কিছুই বুঝলাম না গাইস, অর্ধেক হেলথ চলে গেছিল। সামনে একটা চান্দু, আরে গাইস এই চান্দু আমার মাইরা দিল, এটা কোনো কথা হইলো গাইস? আমরা এখানে নাইমা গাইস আমাদের প্রতিশোধ নেবো গাইস। এই যে নেমেও পড়ছি প্রায় গাইস। আজকে দেখো আরে আমরা কি ঘগগানিটা দিয়ে গাইস এর প্রতিশোধ নিয়ে নেবো গাইস। ওই চান্দুটা আবার আরেকটার সাথে ফাইট বেজে গেছে গাইস। এখানে আমরা এক্সিমেন্ট পেলাম গাইস, সামনে একটা গাইস শর্ট গান পেলে গাইস আমরা রাশে চলে যাবো গাইস। শর্ট গান তো পেলামই না গাইস, এইটা দিয়ে এখন আমরা রাশ করবো। এই চান্দু কই গেল? চান্দু মনে হয় সামনে আছে গাইস, এখানে নাই গাইস। ঘুইরা দেখি পিছনে, আরে চান্দু মারা শুরু করছে, এই যে ঘ ঘ ডাবল ভেক্টর দিয়ে মারা শুরু করছে, লাগা গুলওয়াল। আরে চান্দু পিছন থেকে আরেক চান্দু মেরে দিল, এটা কোনো কথা হইলো গাইস? গাইস এগুলো তো বট এনিমি, এই জন্য গাইস লুকাই লুকাই পিছন দিয়ে মারে গাইস। আমরা আবার ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, কিন্তু গাইস এবার ফেলাইছে গাইস নেক্সট ম্যাপ, দুনিয়ার ফালতু জঘন্য ম্যাপ ফেলাইছে, কিন্তু গাইস এটা সিএস এর জন্য সেই রকম একটা ম্যাপ। গাইস তোমরা দেখতে পারতেছো আমরা ম্যাচে ল্যান্ডিং করে গাইস একটা ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর না তো গাইস, এটার নাম আমি মিনি ডাবল ভেক্টর দিয়েছি গাইস। শর্ট গান তো এটা গাইস। এখানে এসে আমরা বিজন পেয়ে গেলাম, বিজন না তো গাইস বাইগন ওরফে গাইস বিজন গান। এইটা দিয়ে আজকে আমরা এনিমিদেরকে খেলাবো গাইস। দেখি লং গান পাই কিনা গাইস। এখানে একটা স্নাইপার পেয়ে গেলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। দেখছো গাইস সামনে একটা চান্দু দৌড়ে আসতেছে, এই যে ঘ ঘ, কিন্তু লাগলো না। এই যে আরেকটা কুতুন, আরেকটা কুতুন খেলে মারবো, এই যে কুতুন গাইস। এই ম্যাপে আমাদের প্রথম কিলটা হয়ে গেল গাইস। ওই ম্যাপের মতো আমরা কুপায় পড়ি নাই গাইস। এই দেখো আরো একটা কিল হয়ে গেল গাইস, ইএমপির ঘগানি দিয়ে এরে মেরে দিলাম গাইস, দুই দুইটা কিল হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা এখানে আসি, এরেও গাইস আমরা এক্সিমেন্টের ঘগানি দিয়ে মেরে দিলাম। দেখছো গাইস আমাদের তিনটা কিল হয়ে গেল। বারমুডা তো খেলে গাইস বটের, এর জন্য গাইস ওটাতে আমি পারি নাই। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। ওই দেখো একটা চান্দু, এই যে এক্সিমেন্টের ঘ ঘ, দেখছো গাইস হেডশট, আজকের প্রথম হেডশট। যেহেতু গাইস তোমরা তো জানোই আমি হেডশট খুব বেশি মারি, এই জন্য গাইস আজকেও লাগলো গাইস। ওই দেখো এক চান্দু আমার কিলটা চুরি করলো, এই যে ঘ ঘ আমার কিল চুরি করা মারা, এই চান্দু আমার কিল চুরি করে, আমি তাই গাইস আরে সাইডে দেই। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। কিন্তু গাইস এখানে এক চান্দু মারা শুরু করছে, লাগা দৌড় গাইস, দৌড়াইতে আমার চটকায় ফেলাইলো অক দিয়ে গাইস, এটা কোনো কথা হইলো?